বন্ধুরা, তোমরা জানো সবাই যে এসএসসি গেজেট এবং নোটিফিকেশান গতকাল বেরিয়ে গেছে রাতে এবং ভোরবেলায়। তো আজকে আমরা চলো ভালো করে জেনে নিই যে গেজেটটাতে কি বলছে। প্রথমের ভিডিওটাতে আমি গেজেটের কথা বলবো, নোটিফিকেশান কথা পরের ভিডিওটায় বলবো। আপাতত চলো আমরা গেজেটের পুরো বিষয়টা জেনে নিই নির্ভুল এবং কোনো দ্বিধাহীনভাবে যে গেজেটে অ্যাকচুয়ালি এসএসসি কী কী বলেছে। প্রথমে আমি যাব গেজেটের পেজ নাম্বার 3-তে, পিডিএফের পেজ নাম্বার 3, পয়েন্ট নাম্বার 3-তে দেখো এজ লিমিটের একটা ব্যাপার আছে। এজ লিমিটে 21 থেকে 40, এটা আমি এই জন্য বলছি কারণ এজ রিল্যাক্সেশনের যে ব্যাপারটা 2016-র ক্যান্ডিডেটদের জন্য, ওটা কিন্তু খুব পরিষ্কার করে কিছু লেখেনি। দেখো, upper age limit is however relaxable as per state government norms for scheduled caste, scheduled tribes, অর্থাৎ রিজার্ভ ক্যাটাগরির জন্য এজ লিমিটের যে ছাড়টা ওটা থাকছে। কিন্তু 2016-র ক্যান্ডিডেটদের বয়সের ছাড়ের যে কথাটা ছিল ওখানে কিন্তু কিছু ক্লিয়ার করেনি। দেখো, এনবিতে লেখা রয়েছে এই জায়গায় যে এই যে হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডারে এই যে নতুন ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসটা হচ্ছে, এখানে অনারেবল সুপ্রিম কোর্ট এত এত নম্বর মামলাতে ডেটেড 3 এপ্রিল 2025 ইত্যাদি, এখানে যা বলেছেন তার অনুযায়ী দেখা দেওয়া হবে। Shall be given in accordance with the directions, direction যা আছে তার অনুযায়ী দেওয়া হবে। তো সেটা কিন্তু পরিষ্কার করেনি যে যারা চাকরি পেয়েছিল শুধু তাদেরই বয়সের ছাড় দেবে নাকি 16-র সব ক্যান্ডিডেটকেই ছাড় দেবে, এটা কিন্তু ক্লিয়ার করেনি। আমরা এই জায়গাটা তাহলে কিন্তু একটা ধাঁধায় রয়ে গেলাম। আশা করি আগামী দিনে এটা বোঝা যাবে, ক্লিয়ার হবে। এবার duties of the central commission, এটা বলেছে যে সেন্ট্রাল কমিশন কী কী কাজ করবে, এগুলো আমাদের খুব একটা জরুরি নয় জানা। আর duties of the regional commission, তারা কী কী করবে বা কী কী করতে পারে, তারা যেমন ধরো পয়েন্ট নাম্বার 2-তে 5-এর 2 ভেরিফাই টেস্টিমোনিয়ালস, ডকুমেন্টস ইত্যাদি। তাহলে ভেরিফিকেশানটা কিন্তু স্টেট রিজিওনাল যে কমিশন আছে স্টেটের বিভিন্ন জায়গাতে বিভিন্ন জেলাতে ওইগুলোতে ভেরিফিকেশান ইত্যাদি হতে পারে। কাউন্সিলিংটা কিন্তু বলেছে যে to conduct and hold counselling, এটা কিন্তু রিজিওনাল অফিসগুলোতেও হতে পারে, সেই দায়িত্বটা কিন্তু রিজিয়নকেই দিচ্ছে।
আচ্ছা, এবার হচ্ছে আমরা চলে যাই, এবার চলো 11 নম্বর পয়েন্টে, page number 5, method of SLST for selection of candidates and preparation of panel. কীভাবে সিলেকশনটা হবে এবং কীভাবে প্যানেল হবে। এখানে বলেছে যে OMR base written পরীক্ষা হবে এবং সে তার একটা অ্যান্সার কি প্রকাশ করা হবে, ঠিক আছে। পয়েন্ট নাম্বার 2-তে দেখো বলছে যে একটা OMR base written test হবে। তারপর নেক্সট পয়েন্ট তোমরা চলে যাও, পয়েন্ট নাম্বার 11-র 5, 11-র ভি আর কি, যেটা রোমান 5, সেখানে বলছে যে অ্যান্সার কি কিন্তু প্রকাশ করবে, মডেল অ্যান্সার কি। এবং তার পরবর্তী পয়েন্টে দেওয়া আছে যে সাবজেক্ট ওয়াইজ এক্সপার্টদের দিয়ে, যেটা পয়েন্ট 6 পরের পয়েন্টটা, যে ডিসিশন নেওয়া হবে যদি কোনো চ্যালেঞ্জ থাকে তো দুজন মেম্বারের একটা প্যানেল হবে, তারা ঠিক করবেন যে কোনো চ্যালেঞ্জকে কোন কোন চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করা যাবে বা যাবে না, এবং তারপর ফাইনালি একটা ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করবে। এরপর ওই পেজেই পয়েন্ট নাম্বার 8-এ চলে যাও। The Central Commission shall prepare and publish in its website a preliminary list with details of the candidates to be called for interview. এরপর কিন্তু ইন্টারভিউর লিস্টটা প্রকাশ করা হবে এবং এখানে রেশিওটা থাকবে 1.6:1 of final vacancy, মানে হচ্ছে 10 জনের জন্য 16 জনকে ডাকবে ইন্টারভিউতে, 10টা ভ্যাকেন্সির জন্য 16 জনকে, 1.6 টাইম বেশি ক্যান্ডিডেটকে ডাকবে। অর্থাৎ 1000 যদি শূন্যপদ থাকে তাহলে সেখানে 1600 জনকে ডাকবে ইন্টারভিউতে। তারপরের পয়েন্টে কিন্তু বলেছে 9 নম্বর পয়েন্ট যেটা, যে লাস্ট কাট অফে যেটা আসবে, লাস্ট কাট অফ, ওই কাট অফে যারা থাকবে তাদের সবাইকে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে। তাতে রেশিও যদি বেড়ে যায়, অর্থাৎ 1.6-এর চেয়ে বেশি ক্যান্ডিডেটকে ডাকতে হয়, তাও কিন্তু ডাকা হবে। এর পরের পয়েন্টগুলোতে বলছে যে রিজিওনাল কমিশনকে পাঠানো হবে। Thereafter the regional commission shall verify the credential and eligibility of the shortlisted candidates, মানে তারপর রিজিওনাল কমিশন ভেরিফিকেশন ইত্যাদি করবে, রিজিওনাল ফিস এগুলো হবে। তারপর পয়েন্ট নাম্বার দেখো XVI, অর্থাৎ 16 নম্বর পয়েন্টটা, এটা হচ্ছে তোমার সিলেকশনের 16 নম্বর পয়েন্ট যেটা, সেখানে বলছে after interview the interview board shall forward a detailed report to the central commission which shall from the interview list and on the basis of the report of the interview board prepare and publish a merit list category wise. মানে তারপর রিজিওনাল অফিস থেকে যে ইন্টারভিউ রিপোর্টটা যাবে সেটা দেখে ভেরিফিকেশনের যে রিপোর্টটা যাবে সেটার সঙ্গে মেন যে ইন্টারভিউ লিস্ট ছিল ওটাকে অ্যাড করে ইন্টারভিউ স্কোর এবং আদার স্কোর এবং লিখিত পরীক্ষার যে স্কোর সবটাকে যোগ করে একটা মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এরপর পয়েন্ট নাম্বার 18-তে দেখো, সিলেকশন প্রসেসের যেটা 18 নম্বর পয়েন্ট, সেখানে বলছে কি কি থাকবে প্যানেলটাতে। প্যানেলটা থাকবে প্রত্যেকটা সেগমেন্টে তার স্কোর কত ক্যান্ডিডেটের, আর প্রত্যেকটা ক্যাটাগরিতে কাট অফ কত, আর ক্যান্ডিডেট ফাইনালি কত মার্ক পেয়েছে। অর্থাৎ পুরো ক্লিয়ারভাবে প্রত্যেকটা চিত্র কিন্তু তুলে ধরা হবে। এরপর ভ্যালিডিটির কথা বলছে, ভ্যালিডিটি অফ প্যানেল, ভ্যালিডিটি এটা 1 বছর ভ্যালিড থাকবে, এটা প্রতিবার এটাই নিয়ম। 12 নম্বর পয়েন্ট। আচ্ছা, 13 নম্বর point, counselling and recommendation of candidates for appointment. এটা কাউন্সিলিং রেকমেন্ডেশনের ব্যাপার, এটা নিয়ে আমাদের খুব একটা জানার দরকার নেই। OMR sheet এবারে বলা হয়েছে পয়েন্ট নাম্বার 6-এ দেখো, 16-এ দেখো, পয়েন্ট নাম্বার 16, সেখানে বলা হচ্ছে OMR শিটগুলোকে 2 বছর রাখা হবে হার্ড কপি, এবং 10 ইয়ার্স সম্ভবত রাখা হবে, স্ক্যান্ড ইমেজটাকে রাখা হবে, আর হার্ড কপিটাকে রাখা হবে 2 বছর। আচ্ছা, এবার দেখো শিডিউল 1, শিডিউল 1-এ কি রয়েছে? এখানে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন। প্রথম যোগ্যতা অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। 9-10-এর জন্য এখানে যেটা বলছে রুল যোগ্যতা, সেখানে বলছে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট, দুটোর মধ্যে একটাতে অ্যাটলিস্ট 50% মার্ক থাকতে হবে, ঠিক আছে। গ্র্যাজুয়েশন মানে কিন্তু এখানে মনে রাখবে পুরো গ্র্যাজুয়েশন পিরিয়ডে টোটাল যত নম্বরে তুমি পরীক্ষা দিয়েছো, পাস, অনার্স এবং কম্পালসারি মিলিয়ে টোটাল যে স্কোর, তার মধ্যে কিন্তু 50% থাকতে হবে। আর পোস্ট গ্র্যাজুয়েটে থাকতে হচ্ছে, অর্থাৎ মাস্টার ডিগ্রির ক্ষেত্রে কিন্তু অনলি সাবজেক্টের তো পরীক্ষা হয় ওখানে, সুতরাং মাস্টার ডিগ্রিতে 50% থাকলেও কিন্তু 9-10-এ বসা যাবে। এই জায়গায় স্কোর রিল্যাক্সেশনের একটা ব্যাপার থাকে যে রিজার্ভ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 50%-এর প্রয়োজন হয় না, সেখানে তাদের এনসিটি নিয়ম অনুযায়ী 5% একটা রিল্যাক্সেশন দেওয়া হয়। তো যদি সেটা এখানে আমি ডাইরেক্টলি লেখা দেখছি না এখনও পর্যন্ত, তো ওটা পাওয়া যাবে, ওটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ওই 5%-এর যে ছাড়টা ওটা পাওয়া যাবে, আগেই বলে রাখছি আমি। আচ্ছা, আরেকটা কথা এখানে বলা আছে যে অবশ্যই কিন্তু যে বিষয়ে অ্যাপ্লাই করবে ওই বিষয়ে 300 নাম্বার গ্র্যাজুয়েশন লেভেলে মিনিমাম পড়ে থাকতে হবে, ঠিক আছে, 9-10-এর ক্ষেত্রে। আচ্ছা, এখানে দেখো পেজ নাম্বার 11-এ একটা টেবিল আছে, দেখো শিডিউল 2, তার নিচে দেখো একটা টেবিল আছে। ওই টেবিলে বলছে percentage obtained 60% 10 marks, below 60% to 50% 8 marks, below 50% 6 marks. এই যে বিলো 50%, এটাতে কিন্তু বোঝা যাচ্ছে যে রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটরাও কিন্তু বসতে পারবে 50%-এর কম স্কোরেও। রিজার্ভ ক্যান্ডিডেটরা 50% না থাকলেও বসতে পারবে, কারণ 50%-এর নিচে 6 মার্কস এই যে একাডেমিক স্কোর এটা রাখা হয়েছে। তাহলে 50%-এর নিচে যাদের রয়েছে রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেট, তারা পরীক্ষায় বসতে পাবে, কিন্তু তারা একাডেমিক স্কোরে 4 নাম্বার পিছিয়ে যাবে। যাদের 60-র উপর আছে বা 60 আছে তারা 10 পাবে, 60 থেকে 50-র মধ্যে 8 পাবে, 50-র নিচে থাকলে 6 পাবে। সুতরাং এই জায়গায় 4 নাম্বার তারা পিছিয়ে যাচ্ছে, কিন্তু পরীক্ষাটা তারা দিতে পাবে। আচ্ছা, এবারে যেটা করেছে যে 2016-র যোগ্য শিক্ষকদের যাতে সহজে পুনরায় নিয়োগ করা যায় বা তারা যাতে পুনরায় নিজেদের চাকরিতে ফিরে যেতে পারেন, সেই বিষয়টা মাথায় রেখে মূলত একটা এক্সপিরিয়েন্সের স্কোর দেওয়া হয়েছে। এক্সপিরিয়েন্সের স্কোরের ব্যাপারটা দেখো, পেজ নাম্বার 12-তে আছে, পয়েন্ট নাম্বার প্রথম টেবিলটা আছে, স্কোরের টেবিলটা, তারপর প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স বিতে সেটা দেওয়া হয়েছে 10 মার্কস। এই 10 মার্কসটা হচ্ছে at the secondary level in government or government aided or government sponsored school calculated on the basis of 2 marks for each year. মানে সরকার বা সরকার পোষিত যে কোনো স্কুলে বছরে 2 নম্বর করে প্রতি বছর চাকরি করার জন্য, শিক্ষকতা করার জন্য 2 নম্বর করে এক্সপিরিয়েন্স স্কোর দেওয়া হচ্ছে। তবে মনে রাখবে এটা কিন্তু service in a substantive post, তার মানে এটা কিন্তু আমার যেটা বোঝা যাচ্ছে যে পার্মানেন্ট অর কন্ট্রাকচুয়াল বেসিস যেটা বলছে, এই যে কন্ট্রাকচুয়াল বেসিসটা বলছে, এটা কিন্তু স্কুলে যারা স্কুল দ্বারা নিয়োজিত এবং স্কুলে যাদের ওন ফিনান্সে স্যালারি দেয় সেই সব কন্ট্রাকচুয়াল টিচাররা কিন্তু এর মধ্যে ইনক্লুড হবে না। এখানে কন্ট্রাকচুয়াল বলতে এমন কিছু সরকারি স্কুলের শিক্ষক রয়েছেন, এমন কিছু স্কুল রয়েছে যেগুলো চাকরি কন্ট্রাকচুয়াল কিন্তু স্যালারিটা গভর্নমেন্ট সরকার মানে গভর্নমেন্ট থেকে আসে, সরকার দেয়। অর্থাৎ এই ক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা কাজে লাগবে। যেমন ধরো আমি একটা উল্লেখ করে বলি, যারা সরকার স্বীকৃত আইসিটি রয়েছে, যারা আইসিটি, যারা কম্পিউটার টিচার, তারা কিন্তু কন্ট্রাকচুয়াল, তারা কিন্তু সরাসরি গভর্নমেন্টের ডাইরেক্ট স্কেল পায় না। তাহলে এই আইসিটিরাও কিন্তু আবেদন করলে এই বয়সের অভিজ্ঞতার যে স্কোরটা এটা কিন্তু পাবেন, ঠিক আছে। আর ইন্টারভিউ তো 10 নম্বর থাকবে, লেকচার ডেমনস্ট্রেশন 10 নম্বর থাকবে, ঠিক আছে। আর প্রথমেই তো তার আগের পেজে, পেজ নাম্বার, তার আগের পেজটাতে তোমরা দেখতে পাচ্ছ 11 নম্বর পেজের শেষটাতে একেবারে এখানে আছে যে রিটেন এক্সামিনেশন হচ্ছে এবারে 60 নম্বরের, সবাই জেনে গেছো। একাডেমিক কোয়ালিফিকেশন হচ্ছে 10 নম্বরের, ঠিক আছে। 9, 10, 11, 12 সেম, পদ্ধতিতেই কিন্তু নিয়োগটা হবে। সেম স্কোর প্যাটার্ন, শুধুমাত্র মাস্টার ডিগ্রির ক্ষেত্রে, অর্থাৎ 11-12-এর ক্ষেত্রে মাস্টার ডিগ্রি স্কোরটা দেখা হবে, আর 9-10-এর ক্ষেত্রে গ্র্যাজুয়েশনের স্কোরটা দেখা হবে অথবা মাস্টার ডিগ্রি স্কোরটা দেখা হবে, তুমি যেটা শো করবে। তার মানে স্কোর শো করার ক্ষেত্রে তোমরা কিন্তু যেটা হাইয়েস্ট আছে তোমার, যেটা বেশি আছে সেটাই শো করবে। যদি তোমার গ্র্যাজুয়েশনে পাস কোর্স মিলিয়ে 50-র 60-র উপর থাকে তাহলে তুমি গ্র্যাজুয়েশন দেখাবে, আর দুটোতে যদি থাকে যে কোনো একটা দেখাবে, আর নইলে যেটা সর্বোচ্চ বেশি আছে তোমার 60-র উপর আছে সেটা তুমি দেখাবে। 9-10 অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে তুমি যে কোনো একটা স্কোরই তুমি দেখাতে পারছো, হয় গ্র্যাজুয়েশন কিংবা মাস্টার ডিগ্রি। দেখো এখানে লেখা আছে শিডিউল 2-তে, শিডিউল 2 পরিষ্কার লেখা আছে যে 2 নম্বর point, based on marks of graduation or post graduation in the subject for which applied whichever is higher, যেটা তোমার বেশি নাম্বার ওটাই কিন্তু তোমাকে ফর্মে উল্লেখ করতে বলছে। তাহলে মোটামুটি আমরা গেজেটের মধ্যে এইটুকুই পেলাম। গেজেটের ভিতরে এর বেশি কিছু জানার মতো তথ্য নেই। এরপরের ভিডিওটার দিকে নজর রেখো, এরপরের ভিডিওতে আমি নোটিফিকেশানটা সম্পর্কে ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে?